राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। শরৎ পূর্ণিমার এই পবিত্র দিনে শ্যামসুন্দর কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে মহারাসলীলা করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ শরৎ পূর্ণিমার এই পবিত্র সময় কৃষ্ণ রাসলীলা করেছিল এবং গোবিন্দ কৃষ্ণ এই রাসলীলার এক রাত্রিকে ব্রহ্মার এক রাত্রি বানিয়েছে। আজ আমরা রাসলীলার অপ্রাকৃত কথামৃত শ্রবণ করব। ভগবান কৃষ্ণ বৃন্দাবনের অনেক স্থানে রাসলীলা করেছে, তার মধ্যে মুখ্য দুটি স্থান রয়েছে। একটি হলো বৃন্দাবনের নিধিবন, আরেকটি হলো বৃন্দাবনের বংশীবট। বংশীবটের মহারাসলীলার মঞ্চে শ্যামসুন্দর কৃষ্ণ শরৎ পূর্ণিমায় রাসলীলা করেছিল। তো এখন যে সময় চলছে এই সময় হলো শরৎ পূর্ণিমা, আর এই শরৎ পূর্ণিমার সময় শ্যামসুন্দর কৃষ্ণ বংশীবটে আর রাসলীলা করেছিল। প্রিয় ভক্ত, আজ আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে রাসলীলার অপ্রাকৃত কথামৃত শ্রবণ করব। ভগবানের কথামৃতই হলো আমাদের জীবনের একমাত্র আনন্দ লাভ করার উৎস। তাই তো ব্রজ গোপিকারা এভাবে গেয়েছিলেন, তব কথামৃত তপ্ত জীবন। হে কৃষ্ণ, তোমার কথামৃত হলো তপ্ত জীবন, আমাদের জীবনের বেঁচে থাকার একমাত্র উৎস তোমার কথামৃত। তো এখন আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে অপ্রাকৃত এই রাসলীলার কথামৃত শ্রবণ করব। প্রিয় ভক্ত, এই কথাগুলি মন দিয়ে শ্রবণ করুন। ভগবানের লীলা কথাই আমাদের পরম শান্তি প্রদান করতে পারে। আশ্বিন মাসের পূর্ণিমাকে শারদীয় পূর্ণিমা বলা হয়। শ্রীমদ্ ভাগবতমের বর্ণনা থেকে জানতে পারা যায় যে ব্রজ গোপিকাদের সঙ্গে রাসলীলার উপভোগ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বংশীবটের কদম গাছে উঠে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। আর রাসলীলার ঠিক এক বছর আগে কৃষ্ণের বয়স ছিল সাত বছর। আর যখন কৃষ্ণের সাত বছর ছিল তখন কৃষ্ণ গোবর্ধন পর্বতকে ধারণ করেছিল। তার এক বছর পরে কৃষ্ণ রাসলীলা করেছিল। আর রাসলীলা যখন অনুষ্ঠিত হয়েছিল বৃন্দাবনে, তখন শ্রীকৃষ্ণের বয়স ছিল আট বছর। বৈদিক শাস্ত্রে উল্লেখ আছে যে একজন নাটক যখন মঞ্চে নৃত্য করে তখন সেই যৌথ নৃত্যকে বলা হয় রাস নৃত্য। শরৎকালের পূর্ণিমার রাত্রে শ্রীকৃষ্ণ নানা রকম সুন্দর পুষ্পে, বিশেষ করে অত্যন্ত সুগন্ধযুক্ত মল্লিকা পুষ্পে সজ্জিত হলেন এবং ব্রজ গোপিকারাও এর আগে কৃষ্ণকে পতিরূপে লাভ করার জন্য কাত্যায়নী দেবীর কাছে প্রার্থনা করেছিল। গোপিকাদের প্রার্থনার কথা ভগবানের মনে পড়ে গেল। তিনি ভাবলেন যে শরৎকালের পূর্ণিমার রাতে তাদের সঙ্গে রাস নৃত্য উপভোগ করার মাধ্যমে তাদের সে ঋণ আমি শোধ করব। কেননা গোপিকাদের প্রেমের কাছে ভগবান ঋণী ছিল। গোপিকারা তাদের জীবনে আর কিছুই চায় না, শুধুমাত্র কৃষ্ণকে চায়। কৃষ্ণকে লাভ করার জন্য তারা কঠোর তপস্যা করেছিল, সব কিছু পরিত্যাগ করে শুধুমাত্র কৃষ্ণকে চায়। আর তাদের প্রেম ছিল অপ্রাকৃত শুদ্ধ সম্পূর্ণ পবিত্র। তাই ভগবান শ্রীকৃষ্ণের মনে পড়ে গেল, সেই কাত্যায়নী দেবীর পূজা করেছিল ব্রজ গোপিকারা আমাকে লাভ করার জন্য। অলরেডি গোপিকারা কৃষ্ণকে সবকিছু অর্পণ করেছিল। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ। শেষ পর্যন্ত গোপিকাদের বস্ত্র বেঁচেছিল, সেই বস্ত্রও তারা কৃষ্ণকে দান করেছিল। কাত্যায়নী দেবীর পূজা করেছিল। এভাবে কৃষ্ণের মনে পড়েছিল গোপিকারা কত কঠোর তপস্যা করেছে, কত ভালোবাসে কৃষ্ণকে। তাই এই শুভ সময় বাঁশি বাজিয়ে গোপিকাদের কৃষ্ণ তার কাছে আকর্ষিত করার চেষ্টা করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন যে শরৎকালের পূর্ণিমার রাতে তাদের সঙ্গে রাস নৃত্য করার উপযুক্ত সময়। শ্রীমদ্ ভাগবতমে ভগবান অপি কথাটি ব্যবহার করা হয়েছে। তার অর্থ হচ্ছে, যদিও শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই তিনি সর ঐশ্বর্যপূর্ণ, তার কোনো বাসনাই অপূর্ণ থাকতে পারে না, কিন্তু তবুও তিনি গোপিকাদের সঙ্গসুখ উপভোগ করতে চেয়েছিলেন। ভগবান অপি কথাটির মাধ্যমে বোঝানো হয়েছে যে সাধারণ যুবক যেভাবে যুবতীর সঙ্গে নৃত্য করে, ব্রজ গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাস নৃত্য সেরকম নয়। এই জড়জগতে যে যুবক আর যুবতীরা নৃত্য করে সেটা হলো ভগবানের বহিরঙ্গা মায়া, মহামায়ার দ্বারা। কিন্তু গোপিকাদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যে রাস নৃত্য তা হয়েছিল যোগমায়ার মাধ্যমে। আর যোগমায়ার মাধ্যমে যা কিছু হয় তা হলো অপ্রাকৃত কৃষ্ণের জন্য হয়। আর এই জগতে আমরা যা কিছু করি তা হলো মহামায়ার মাধ্যমে। তো কৃষ্ণ গোপিকাদের সঙ্গে যে নৃত্য করে তা হলো অপ্রাকৃত প্রেম। সেখানে এই জড়জগতের তিনটি গুণ নেই। গোলক বৃন্দাবনে রয়েছে অপ্রাকৃত বিশুদ্ধ প্রেম। তাই সেই প্রেম আর এই প্রেমের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, সোনা আর লোহার সঙ্গে যেরকম পার্থক্য তেমনই সোনা এবং লোহা উভয় ধাতু, কিন্তু গুণগতভাবে তাদের সম্পূর্ণ ভিন্নতা রয়েছে। তেমনই যদিও আপাত দৃষ্টিতে ব্রজ গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাসলীলা সাধারণ যুবক আর যুবতীর মিলনের মতন মনে হয়, কিন্তু গুণগতভাবে তা সম্পূর্ণ ভিন্ন। মহান আচার্যেরা এর পার্থক্য নিরূপণ করে গিয়েছেন, কেননা তারা সাধারণ মানুষের কাম এবং কৃষ্ণের প্রেমের পার্থক্য উপলব্ধি করতে পারেন। মহামায়ার রাজ্যে এই জড়জগতে যুবক আর যুবতীদের নিত্য ইন্দ্রিয় সুখভোগের জন্য, কামনা বাসনার পূর্তির জন্য। কিন্তু শ্রীকৃষ্ণ যখন তার বাঁশি বাজিয়ে গোপিকাদের আহ্বান করেছিলেন, তখন গোপিকারা আকুল হয়ে রাসস্থলীতে এসে উপস্থিত হয়েছিলেন শ্রীকৃষ্ণের অপ্রাকৃত বাসনা তৃপ্তি সাধন করার জন্য। চৈতন্য চরিতামৃত যে বর্ণনা করেছেন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। অর্থাৎ আমাদের ইন্দ্রিয় তৃপ্তি যে বাসনা তা হচ্ছে কাম, কিন্তু শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তির বাসনা তা হলো প্রকৃত প্রেম। আমাদের নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির সাধন করার জন্য যখন কোনো কর্ম করা হয় সেই কর্ম হচ্ছে জড়কর্ম, কিন্তু তা যখন শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য করা হয় তখন তা চিন্ময় ভগবত ভক্তি। এই জড়জগতে যা কিছু রয়েছে সব নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, কিন্তু বৃন্দাবনে ব্রজ গোপিকারা যা কিছু করেছে সব কিছু কৃষ্ণের আনন্দের জন্য।
কৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কি করে কৃষ্ণকে আরও বেশি আনন্দ দান করা যায়। গোপিকারা কখনো নিজেদের কথা ভাবেনি, তারা সবসময় কৃষ্ণের আনন্দের কথা ভেবেছে। তাই তো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত ব্রজ গোপিকারা। আর সেই ব্রজ গোপিকাদের এই অপ্রাকৃত প্রেমের কথা যদি আমরা শ্রদ্ধা সহকারে শ্রবণ করি, তাহলে আমরাও ভগবানের বিশেষ কৃপা লাভ করব। প্রিয় ভক্ত, আমরা অপ্রাকৃত এই রাসমণ্ডলকে দর্শন করতে করতে ভগবানের এই প্রেমময়ী কথামৃত শ্রবণ করার বিশেষ সৌভাগ্য অর্জন করেছি। আপনারা সকলে অপ্রাকৃত এই রাসমণ্ডলকে দর্শন করতে করতে এই কথামৃত শ্রবণ করতে থাকুন। এই জড়জগতে ব্যক্তিগত ইন্দ্রিয় তৃপ্তি সাধন হচ্ছে উদ্দেশ্য আমাদের। দৃষ্টান্ত স্বরূপ বলা যায় যে এই জড়জগতে একজন ভৃত্য যখন প্রভুর সেবা করে, সে তখন প্রকৃতপক্ষে তার প্রভুর ইন্দ্রিয় তৃপ্তির চেষ্টা সাধন করে না, পক্ষান্তরে তার নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধন চেষ্টা করে। মালিক যদি বেতন দেওয়া বন্ধ করে দেয়, তাহলে সেই ভৃত্য আর সেই প্রভুর সেবা করে না। অর্থাৎ ভৃত্য প্রভুর সেবা করছে মাসের শেষে বেতন পেয়ে নিজের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য, কিংবা স্তরে কিন্তু ভক্ত কোনো রকম বেতন বা প্রতিদানের প্রত্যাশা করে না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেই এবং সর্বত্রভাবে তিনি ভগবানের সেবা করতেই চায়। এটাই হচ্ছে ভগবত ভক্তি আর জড়জগতের মধ্যে পার্থক্য। জড়জগতে সবকিছু বেতনের আশায় করে থাকে। কেউ যখন কোনো কাজ করে বেতনের আশায় কাজ করে থাকে, কিন্তু অপ্রাকৃত জগতে যেমন ব্রজ গোপিকারা, ভগবানের ভক্তরা বিনিময়ে ভগবানকে ভালোবাসার বিনিময়ে কিছুই চায় না। ব্রজ গোপিকারা কৃষ্ণকে যে এত ভালোবেসেছে, বিনিময়ে তারা কি চেয়েছে? কিছু চায়নি। তাই তো কৃষ্ণ গোপিকাদের কাছে ঋণী হয়েছিল। এই কৃষ্ণ গোপিকাদের ঋণ শোধ করার জন্য এই শরৎ পূর্ণিমার পবিত্র রাত্রে কৃষ্ণ গোপিকাদের নিয়ে রাসলীলা করেছিল। আর এই সময়, সেই মধুর সময়, শরৎ পূর্ণিমার সময়, এই সময় কৃষ্ণ গোপিকাদের নিয়ে মধুর রাসলীলা করেছিল। গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের এই প্রেমকে বলা হয় পরকীয়া প্রেম। কোনো অবিবাহিতা পুরুষ অথবা স্ত্রী যখন পরস্ত্রীর বা পর পুরুষের কামনা করে, তখন তাকে বলা হয় পরকীয়া প্রেম। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ হচ্ছেন সকলের পতি, কেননা তিনিই হচ্ছেন পরম ভোক্তা। সমস্ত গোপিকারা শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে কামনা করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের পক্ষে তাদের সকলকে বিবাহ করা সম্ভব ছিল না। যেহেতু গোপিকারা শ্রীকৃষ্ণকে তাদের পরম পতিরূপে পাওয়ার স্বাভাবিক বাসনা তাদের মধ্যে ছিল, তাই গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের এই সম্পর্ককে বলা হয় পরকীয়া প্রেম। এই পরকীয়া প্রেম অপ্রাকৃত জগৎ গোলক বৃন্দাবনে বিরাজমান। গোলক বৃন্দাবনে এই প্রেম সবথেকে উন্নত, কিন্তু এই জড়জগতে এই পরকীয়া রসকে বিকৃত দেখানো হয়। ভগবানের ধাম গোলক বৃন্দাবনে এই রকম বিকৃত কোনো সম্ভাবনা নেই, কেননা সেখানে এই জড়জগতের গুণ নেই। এই জড়জগতে পরকীয়া রস অতি জঘন্য, কিন্তু অপ্রাকৃত জগতে এই রস সবথেকে উন্নত। শ্রীকৃষ্ণের সঙ্গে গোপিকাদের যে সম্পর্ক তা সর্বোচ্চ মহিমান্বিত গোলক বৃন্দাবনে। কেননা গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ যে স্থানে থাকেন অপ্রাকৃত জগতে, সেখানে সবকিছু চিন্ময়, সেখানে এই তিনটি গুণ নেই, সেখানে সবকিছু যোগমায়ার মাধ্যমে হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ গোপিকাদের সঙ্গে যে নৃত্য করে, এই নৃত্যের মধ্যে এই জড়জগতের সম্পর্ক নেই, সেখানে রয়েছে অপ্রাকৃত ভক্তের সঙ্গে ভগবানের প্রেম। এরকম হলো বিশুদ্ধ গোপিকাদের আর কৃষ্ণের প্রেম। শ্রীকৃষ্ণের সঙ্গে তার ভক্তের সম্পর্ক নানা রকম হতে পারে, যেমন দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য। এই সমস্ত সম্পর্কের মধ্যে পরকীয়া রসের যে সম্পর্ক তা হচ্ছে সর্বোচ্চ, সর্বোত্তম। এই জড়জগৎ হচ্ছে চিন্ময় জগতের প্রতিবিম্ব। উদাহরণস্বরূপ যেমন একটা জলাশয়ের পাশে একটি গাছের প্রতিবিম্বর মতন, যেমন নদীর পাশে একটি বটবৃক্ষ রয়েছে, কিন্তু তার পাশে যে জল রয়েছে, জলে প্রতিবিম্ব কীরকম রয়েছে? গাছের শিকড়গুলি উপরে দেখা যায় আর গাছের উপর দিকটা নিচের দিকে দেখা যায়। তবে এখানে ভাগবতমে আমাদের জন্য বিশেষ শিক্ষা দেওয়া হয়েছে, স্বপ্নে এবং কল্পনাতেও এই পরকীয়া রস অনুসরণ করার চেষ্টা করা উচিত নয়। যারা তা করে তারা সবচাইতে তীব্র বিষ পান করছে। পরম ভক্তা ভগবান শ্রীকৃষ্ণ যখন শরৎকালের পূর্ণিমা রাতে গোপিকাদের সঙ্গসুখ ভোগ করার বাসনা করলেন, ঠিক সেই সময় তারাদের রাজা চন্দ্রমা তার সমস্ত সৌন্দর্য নিয়ে আকাশে উদিত হলেন। শরৎকালের পূর্ণিমা রাত হলো সবথেকে সুন্দর রাত্রি। পূর্ব দিগন্তে যখন পূর্ণ প্রকাশিত চাঁদের উদয় হলো, তখন সবকিছু তার রক্তিম আভাস রঞ্জিত হলো। চন্দ্র উদয়ের ফলে মনে হলো যেন সমস্ত আকাশ কুমকুমের রঙে সাজিত হয়ে উঠল। দূরের প্রবাস থেকে অর্থাৎ বহুদিন পরে যখন পতি ঘরে ফিরে আসে, তখন সে কুমকুম দিয়ে তার পত্নীর মুখ রাঙ্গিত করে তোলে। এভাবেই বহু আকাঙ্ক্ষিত শরদীয় পূর্ণিমা চন্দ্র পূর্ব দিগন্তে রাঙ্গিত হয়ে উদিত হলো। শরৎ পূর্ণিমার রাত্রি এত সুন্দর প্রকাশিত চন্দ্র উদিত হলো যে সেই রাত্রি দিনের মতন মনে হলো। চারদিকে সুন্দর কুমকুমের রং, যেমন বিকেলবেলা সূর্য ডোবার পরে চারদিকে একটি লাল হয়ে যায়, তেমনই পূর্ণ প্রকাশিত এই চন্দ্রমা রাত্রিকে অপরূপ সুন্দর লাল করেছিল ভগবান শ্রীকৃষ্ণের রাসনৃত্যের জন্য। আকাশে চন্দ্র উদয়ের ফলে গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাসলীলার বাসনা উদিত হলো। তখন বৃন্দাবনের বনগুলি যেন সুবাসিত পুষ্পে ফুলে চারদিকে ভরে উঠেছে, আর চারদিকে তখন স্নিগ্ধ উৎসব মুখর হয়ে উঠেছিল। আর অনেক সুন্দর ফুলের গন্ধ, ভ্রমর, ময়ূর, এভাবে সবকিছু সেজে উঠেছিল ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য। তখন পরম পুরুষোত্তম ভগবান তার হাতে বাঁশি নিয়ে বাঁশি বাজাতে লাগলেন। বৃন্দাবনের সমস্ত গোপিকারা তখন মুগ্ধ হয়ে গিয়েছিলেন। পূর্ণচন্দ্র উদিত, দিগন্তর স্নিগ্ধ এবং মনোরম সেই পরিবেশ, পূর্ণ প্রকাশিত সৌরভ আর সেই বাঁশির সুরের প্রতি তাদের মন আকর্ষিত হলো। গোপিকাদের মনের ইচ্ছা সহস্র গুণে বর্ধিত হলো কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য। সেই সকল গোপিকারা স্বাভাবিকভাবেই শ্রীকৃষ্ণের সৌন্দর্যের প্রতি অত্যন্ত আকৃষ্ট ছিল। তারা যখন তার বংশীর ধ্বনি শুনতে পেল, তখন শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য আকুল হয়ে উঠেছিল গোপিকারা কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য। সেই বংশীর ধ্বনি শোনা মাত্রই তারা তাদের সমস্ত কাজ ফেলে শ্রীকৃষ্ণ যেখানে বংশী বটে বাঁশি বাজিয়েছিল সেই স্থানে ছুটে গিয়েছিল। প্রিয় ভক্ত, এই সেই অপ্রাকৃত পাঁচ হাজার বছর পুরানো বংশীবট, এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ সেই পাঁচ হাজার বছর আগে বাঁশি বাজিয়েছিল আর গোপিকারা এই স্থানে চলে এসেছিল। বলা হয় আজও কৃষ্ণ এই স্থানে তার নিত্য লীলা বিলাস করে। ভগবান কৃষ্ণ কখনো বৃন্দাবন ধাম পরিত্যাগ করে না। এখনও কৃষ্ণ এই স্থানে রয়েছে, এই পবিত্র ভূমিতে। কৃষ্ণ এখনও প্রতিদিন এই স্থানে গোপিকাদের সঙ্গে মিলিত হয়। কৃষ্ণর লীলা হলো নিত্য লীলা। এভাবে ভগবান এই পবিত্র দিনে গোপিকাদের সঙ্গে মিলিত হয়েছিল। সকলে তখন বংশীবটের দিকে ধাবিত হলেন। তো গোবিন্দ কৃষ্ণের মধুর বাঁশির সুর শুনে গোপিকারা সব কিছু ফেলে কৃষ্ণের কাছে চলে এসেছিল এই স্থানে। যদিও বিভিন্ন গোপিকারা বিভিন্ন রকমের কাজ করছিল ঘরে, কিন্তু সেই সকল কাজ ফেলে তারা ছুটে এসেছিল কৃষ্ণের কাছে। কেন? ভগবানকে আনন্দ প্রদান করার জন্য। শুদ্ধ ভক্তের মনে সবসময় কৃষ্ণ সেবার বাসনা, সবসময় তারা চায় কি করে কৃষ্ণকে আনন্দ প্রদান করা যায়, কি করে কৃষ্ণর সেবা করা যায়। এভাবে গোপিকারা ছিল তো জগতের শ্রেষ্ঠ ভক্ত, তারা কৃষ্ণের কাছে ছুটে এসেছিল। যদিও তাদের অনেক কষ্ট হয়েছিল ভগবানের কাছে আসার জন্য। তেমনই আমরাও যদি ভগবানকে ভালোবাসি মন প্রাণ দিয়ে, যেখানেই থাকি না কেন, পৃথিবীর যে অবস্থায় থাকি না কেন, অনেকেই ভাবে যে আমাদের জীবনের এই সমস্যাগুলো শেষ হওয়ার পরে তারপরে ভক্তি করব। এমন দিন কখনো আসবে না যখন আমাদের জীবনে সমস্যা থাকবে না। এই জড়জগৎকে ভগবান বলেছে দুঃখালয় মশাশতম, এখানে সবসময় দুঃখ আর কষ্ট থাকবে, কিন্তু এই দুঃখ কষ্টের মধ্যে আমাদেরকে ভক্তি করতে হবে, ভগবানকে ভালোবাসতে হবে। কেন না এই জীবনের শেষে কৃষ্ণকে প্রাপ্তি করার জন্য। আমরা যদি মন প্রাণ দিয়ে ভগবানকে ভালোবাসি, ব্রজ গোপিকাদের পদঙ্গ অনুসরণ করি, গোপী পদ কমল দাস ও দাস ও দাস অনুদাস, গোপিকাদের চরণ কমলের দাসের দাসের অনুদাস হয়ে যদি কৃষ্ণকে ভালোবাসি, তাহলে আমরাও এই জীবনের শেষে কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। তাই তো প্রিয় ভক্ত, সবসময় কৃষ্ণের কথা মনে করা উচিত। আমরা যদি হাতে অন্য কোনো কাজ করি, মন থেকে কৃষ্ণের চিন্তা করা উচিত। তাই তো বৃন্দাবনের এই লীলা কথা শ্রবণ করা উচিত। বেশি বেশি করে বৃন্দাবনের এই লীলা কথা শ্রবণ করুন। আর আমি প্রতিটি লীলা শ্রীমদ্ ভাগবতম থেকে বর্ণনা করি, মন গড়া কোনো কথা নয়। যদি মন গড়া কারো কোনো কথা আপনারা শ্রবণ করেন, তার মাধ্যমে যথার্থ কল্যাণ হবে না। আমাদের শ্রীমদ্ ভাগবতম থেকে যে লীলা স্বয়ং শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন, সেই লীলা কথা আমাদের শ্রবণ করা উচিত। তো ভগবানের অনন্য ভক্ত রূপ গোস্বামী একটি সুন্দর শ্লোকের রচনা করে গিয়েছেন। একজন গোপিকা আর একজন গোপিকাকে উপদেশ দিচ্ছিলেন, হে সখী, তুমি যদি এই সমাজ, আত্মীয় স্বজনকে এবং বন্ধু বান্ধবের ভালোবাসা উপভোগ করতে চাও, তাহলে দয়া করে তুমি কখনো বৃন্দাবনে কেশিঘাটে যেও না। কেশিঘাটে যমুনার ধারে দাঁড়িয়ে যে গোবিন্দ রয়েছে, গোবিন্দ যে বাঁশি বাজায়, সেই গোবিন্দের অপরূপ সুন্দর মুখমণ্ডলকে তুমি কখনো দর্শন করো না। ভুল করে তুমি কখনো বৃন্দাবনের কেশিঘাটে যমুনার ধারে গিয়ে গোবিন্দের মুখমণ্ডলকে দর্শন করো না। হে সখী, যদি তুমি সেই গোবিন্দের মুখমণ্ডলকে একবার দর্শন করো, তাহলে তুমি আর এই জড়জগতের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এই জগতের কোনো কিছুকে আর ভালোবাসতে পারবে না। তাহলে গোবিন্দের সেই রূপের প্রতি তোমার প্রেম হয়ে যাবে। গোবিন্দের সেই মুখমণ্ডলকে যে একবার দর্শন করে, সে আর এই জড়জগতের কোনো কিছুর প্রতি আসক্ত থাকতে পারে না। জড়জগতের সমস্ত আসক্তি তার নষ্ট হয়ে যায়। তাই হে সখী, তুমি যদি এই জড়জগৎকে উপভোগ করতে চাও, তাহলে তুমি বৃন্দাবনের যমুনার ধারে গিয়ে গোবিন্দের মুখমণ্ডলকে দর্শন করো না। আসলে প্রকৃতপক্ষে আমাদের বৃন্দাবনে যাওয়া উচিত আর যমুনার ধারে গিয়ে সেই গোবিন্দের চিন্তা করা উচিত, গোবিন্দের ধ্যান করা উচিত, কেশিঘাটে বসে ভগবানের নাম জপ করা উচিত। কেন না একবার সেই গোবিন্দের মুখমণ্ডল দর্শন হয়ে যায় এই আশায়। তাই রূপ গোস্বামী পক্ষান্তরে আমাদের কৃষ্ণের প্রতি আরও প্রেম বৃদ্ধি করার জন্যই এই শ্লোকের বর্ণনা করেছেন। আসলে প্রকৃতপক্ষে আমাদের সেই গোবিন্দের মুখমণ্ডলকে দর্শন করা উচিত। যেমন ব্রজ গোপিকারা সেই কৃষ্ণকে দর্শন করার জন্য সব কিছু ফেলে ছুটে গিয়েছে কৃষ্ণের কাছে। শ্রীল রূপ গোস্বামী প্রকৃতপক্ষে নির্দেশ দিয়েছেন, শ্রীকৃষ্ণের মধুর হাস্যমণ্ডিত মুখচন্দ্রের সৌন্দর্যকে যিনি দর্শন করে, তার এই জড়জগতের সমস্ত সুখ ভোগ করার বাসনা বিনষ্ট হয়ে যায়। এটাই হচ্ছে কৃষ্ণ ভাবনার প্রগতির লক্ষণ। যে মানুষ কৃষ্ণ ভাবনার প্রগতি লাভ করেছেন, তিনি অবশ্যই সব রকমের জড়জাগতিক কার্যকলাপ এবং ইন্দ্রিয় তৃপ্তির প্রচেষ্টা বর্জন করেছেন। তো এভাবেই ভগবানকে লাভ করতে হলে এই জড়জগতের অনিত্য সুখ লাভ করার প্রচেষ্টা না করা উচিত। ওই শরৎ পূর্ণিমার রাতে যে সকল গোপিকারা তাদের পরিবারের লোক তাদেরকে ঘরে বন্দি করে রেখেছিল, সেই সকল গোপিকারা শ্রীকৃষ্ণের ধ্যানে এতই মগ্ন হয়েছিলেন যে তারা তাদের এই জড় শরীরকে পরিত্যাগ করে চিন্ময় শরীর প্রাপ্ত হয়ে শ্রীকৃষ্ণের সেই রাস নৃত্যে যুক্ত হয়েছিল। ভেবে দেখুন গোপিকারা কত উন্নত, ভগবানকে ভালোবেসে পরম গতি প্রাপ্ত হয়েছিল। তো এভাবে হলো এই ব্রজ গোপিকাদের অপ্রাকৃত বৃন্দাবনের প্রেম। সবথেকে উন্নত এই প্রেম ভগবান শ্রীকৃষ্ণের গোপিকাদের সঙ্গে প্রেম। বদ্ধ অবস্থায় জীব দুই রকমের কর্ম করতে পারে।
যে সমস্ত বদ্ধ জীব নিরন্তর পাপ কর্মরত, তারা সেই পাপ কর্মের ফল দুঃখ ভোগ করে থাকে, এবং যারা পুণ্যকর্ম করে তার ফলে তারা জড় সুখ ভোগ করে। সেই জড় দুঃখ বা সুখ এই জড়জগতেরই বন্ধনের কারণ। কিন্তু এই জড়জগতের দুঃখ আর সুখের উপরে হলো অপ্রাকৃত ভগবত ভক্তি। ভগবানকে ভালোবাসার মাধ্যমেই পরম গতি লাভ করা যায়। তো ব্রজ গোপিকারা সেই ভালোবাসার সবথেকে সুন্দর দৃষ্টান্ত। শরৎ পূর্ণিমার সময় ব্রজ গোপিকারা এভাবে ভগবানকে প্রাপ্ত হয়েছিল, ভগবানের সঙ্গে মহারাস নৃত্য করেছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে কৃপা করে এই জড়জগতের এক রাত্রিকে ব্রহ্মার এক রাত্রি বানিয়েছিল। ব্রহ্মার এক রাত্রি কত লম্বা না সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এরকম চারটি যুগে একটি দিব্যযুগ। এভাবে এক হাজার দিব্যযুগে ব্রহ্মার একদিন হয়। আর সেই ব্রহ্মার একদিন কতটা লম্বা, তেমনই ব্রহ্মার এক রাত্রি ততটাই লম্বা। আর সেই ব্রহ্মার এক রাত্রি অতিবাহিত করেছিল ভগবান এই জড়জগতের এক রাত্রিকে গোপিকাদের সঙ্গে। ভগবান হলো অচিন্ত্য শক্তির মালিক, ভগবান সব কিছু করতে পারে। তাই তো এই জড়জগতের এক রাত্রিকে ব্রহ্মার এক রাত্রি বানিয়েছিল। আর কৃষ্ণ নিজেকে শতকোটি রূপে প্রকাশিত করেছিল। ভগবান শ্রীকৃষ্ণের শতকোটি গোপিকা রয়েছে। এই শতকোটি গোপিকা রাধারানীর থেকে প্রকাশিত হয়েছিল, রাধারানী শ্যামসুন্দর কৃষ্ণ থেকে প্রকাশিত হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানী প্রকাশিত হয়েছিল, আর রাধারানী থেকে এই শতকোটি গোপিকা। তো ভগবান শ্রীকৃষ্ণ যে রাস নৃত্য করেছে গোপিকাদের সঙ্গে, এই গোপিকারা কারা? না কৃষ্ণের অঙ্গ থেকেই প্রকাশিত হয়েছে। তো ভগবান এভাবে শতকোটি গোপিকাদের সঙ্গে নিজেকেও শতকোটি রূপে প্রকাশিত করেছে। তাই নিজেকে এত বহু রূপে প্রকাশিত করে সকলের সঙ্গে আলাদা আলাদা করে রাস নৃত্য করেছিল। তো শরৎ পূর্ণিমায় ভগবান কোন কালারের কাপড় পরিধান করে? না এই সাদা রঙের কাপড় গোপিকারা পরেছিল বৃন্দাবনে। তাই তো ভক্তরাও মন্দিরে ভগবানকে এভাবে এই শরৎ পূর্ণিমায় সাদা রঙের কাপড় পরায়। তো প্রিয় ভক্ত, আজ আমরা ভগবান রাধা আর কৃষ্ণের পবিত্র বৃন্দাবন ধামের লীলা কথা শ্রবণ করলাম, বৃন্দাবনের বংশীবটের শরৎ পূর্ণিমার লীলা। আশা করি আপনারা সকলে এই লীলা শ্রবণ করে আনন্দ লাভ করেছেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।